হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি, মোটামুটি চলছি আর কি। তো আজকে এই যে রান্না করছি, ভাত হয়ে গেছে। তো এটাই একটা ভাবলাম একটা ছোট একটা ব্লগ বানিয়ে নিই। তো আমি রান্নায় যে কড়াইটা না খুব আঁচ হয়ে গেছে বুঝলে, তো কড়াইটা দেখো কেমন হয়ে গেছে, লাল লাল হয়ে গেল। কড়াইটা পাতলা তো, তাই জন্য আঁচটা বেশি হয়ে গেছিলো, আর এই যেভাবে পুড়ে গেছে। এই এটা হলো পোনা মাছ, আজকে পোনা মাছের তরকারি করব। আমি আমার কাজ করতে খুব কষ্ট হয়, কারণ আমার ডান হাত দিয়ে আমি সেরকম কোনো কাজ করতে পারি না। এই যে কোনো রকমে এই তরকারিটা করব। এই যেখানে আরও আছে দু পিস মাছ, এটা ভাজবো। আর এই যে আলু দিয়ে আলু দিয়ে মশলা দিয়ে মাছের ঝোল করব। কড়াইটা কেমন হয়ে গেল, একদম পুড়ে গেল কড়াইটা, কী বলবো, এত আঁচ হয়ে গেছে না। বাজারে গিয়েছিলাম, ছোটো মাছ আনতে গিয়েছিলাম, পেলাম না। তো দেখলাম এই রুইয়ের পোনা আছে, এটা নিয়ে নিলাম। আসলে বড় মাছ খেতে আমাকে ডাক্তার মানা করেছে, তাই জন্য ছোটো মাছ আনতে গিয়েছিলাম। তো ভাবলাম কি বানাবো, তো দেখলাম পোনা মাছ আছে, ওটাই নিয়ে আসলাম। মাছটা ভাজাই হয়ে গেল। জিরা একটু সম্বারা দিয়ে দিই। যা অবস্থা হয়ে গেল, বাইরে রান্না করি না, সব ধোঁয়াগুলো আসে সামনের দিকে, মুখের দিকে, খুব কষ্ট হয়। হাতে এত ব্যথা না, খুবই কষ্ট হয়। কোনো কাজ আমি করতে পারি না, আর আমার সেই ক্ষমতা নেই যে আমি একটা কাজের লোক রাখবো। তাও বলেছিলাম, যা চায়, যা ডিমান্ড করে বাবা, অত দিয়ে ক্ষমতা নেই যে কাজের লোক রাখবো। আলুটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিই।
এই ঝোলটা ফুটে গেছে, এবার মাছ ভাজাটা দিয়ে দেব। আমার না এই মাছের তরকারি হচ্ছে মাছের ঝোল মুখি কচু দিয়ে খুব ভালো লাগে। মুখি কচু খেতে পারলে ভালো হতো, কিন্তু কপাল খারাপ আমার, সেটাও খাওয়া যাবে না। হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছি তো, তাই জন্য অনেক কিছু বারণ আছে। যেমন পারলাম করলাম। দেখে তো মনে হচ্ছে না যে খেতে খারাপ লাগবে। তো বন্ধুরা, আমার এই মিনি ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমাকে তো লাইক করে দিও, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন যদি কেউ দেখে থাকো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। প্লিজ তোমরা আমার পাশে থেকো। তো আমি এখানেই রাখছি, তোমরা সবাই ভালো থেকো, পরে আবার দেখা হবে।